নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আজ আমি তোমাদের বিভিন্ন দেশের রাজধানী এবং তাদের মুদ্রার নাম জানাবো তোমরা সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাহলে আমি আরও আরও নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাব আফগানিস্তান ক্যাপিটাল কাবুল কারেন্সি আফগানি বাহরিন ক্যাপিটাল মানামা বাহরানি দিনার বাংলাদেশ রাজধানী ঢাকা নাম টাকা ভুটান থিম্পু রাজধানী নুল ট্রাম ব্রুনেই বান্দার বাগুয়ান, ব্রুনেই ডলার চায়না বেজিং ইওয়ান সাইপ্রাস নিকোসিয়া সাইপ্রাস পাউন্ড ইস্ট ইস্তাইমোর দিল্লি দিজি ইউএস ডলার ইন্ডিয়া নিউ ডেলি ইন্ডিয়ান রুপি ইন্দোনেশিয়া জাকাত্রা রুপিয়া ইরান তেহরান রিয়াল ইরাক বাগদাদ ইরাকি ডিনার ইসরায়েল তেল আভিব শেক জাপান টোকিও ইয়েন জর্ডন আমান জর্ডন ডিনার কম্বোডিয়া পেন রিয়াল কাজাক কাজাকিস্তান নুর সুলতান তেঙ্গে কোরিয়া নর্থ পিয়ংয় ওন কেপিডব্লু কোরিয়া সাউথ সিওল ওন কে আর ডব্লু কুয়েত সিটি কুয়েতি দিনার কিরগিজস্তান বিস্কেট সোম লাওস ভিয়েন্টিএন কিপ লেবানন বেইরুট লেবানিস পাউন্ড মালয়েশিয়া কোয়ালালামপুর মালয়েশিয়ান রিঙ্গিট मालदीव्स माले मालदीवियन रुपिया, मंगोलिया उलान बुक ग्रिक मायानम नेफिदाओ नेपाल काठमांडू नेपाली रूपी ओमान मस्कट, ओमानी रियाल, पाकिस्तान इस्लामाबाद, पाकिस्तानी रूपी फिलीपींस, मैनला पीसो कतार दोहा कतारी रियाल সৌদি আরবিয়া রিয়াদ রিয়াল সিঙ্গাপুর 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 ডলার শ্রীলঙ্কা শ্রীলঙ্ক শ্রী জয়বর্ধনেপুরা পুরা কোট্টে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল কলম্বো কমার্শিয়াল ক্যাপিটাল শ্রীলঙ্কান রুপি সিরিয়া দামাসকাস সিরিয়ান পাউন্ড তাইওয়ান তাইপেই নিউ তাইওয়ান ডলার তাজিকিস্তান দুসামবে তাজিক রুবেল থাইল্যান্ড ব্যাংকক ভাট তুর্কি আঙ্কারা তুর্কিশ লিরা তুর্কমেনিস্তান তুর্কমেনিস্তান আশকাবাদ মানাত টি এম এম ইউনাইটেড আরব আমিরশাই আবুধাবি দীরহাম উজবেকিস্তান তাসখন সোম ভিয়েতনাম হ্যানয় ডং ইয়েমেন শানা রিয়াল